বারোই অক্টোবর থেকে দেশব্যাপী শুরু হচ্ছে টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন দুই হাজার পঁচিশ। নয় মাস থেকে পনেরো বছর বয়সী সকলকেই শিক্ষা প্রতিষ্ঠান ও কেন্দ্রে দেওয়া হবে এই টিকা। এই টিকার জন্য প্রথমেই রেজিস্ট্রেশন করতে হবে, তার জন্য গুগলে চলে যেতে হবে, গিয়ে ভ্যাক্স ইপিআই লিখে সার্চ করতে হবে। সার্চ করে পরবর্তীতে সিটিজেন পোর্টালে চলে যেতে হবে। সিটিজেন পোর্টালে ক্লিক করে শুরুতেই আপনাকে অবশ্যই এই টিকা পেতে হলে অনলাইন রেজিস্ট্রেশন নিশ্চিত করে আপনাকে এই টিকার জন্য যেই ভ্যাকসিন কার্ড রয়েছে সেই কার্ড সংগ্রহ করতে হবে। আপনার যদি রেজিস্ট্রেশন না থাকে ভ্যাক্স ইপিআইতে তাহলে অবশ্যই রেজিস্ট্রেশন করে নিতে হবে। রেজিস্ট্রেশনের জন্য এখানে এসে প্রথমে যেই টাইফয়েড টিকা রয়েছে আমি সেটাতে যদি ক্লিক করি, যদি পূর্বে রেজিস্ট্রেশন থাকে তাহলে পরবর্তী ধাপে আমি এখান থেকে যেতে পারবো, আর যদি না থাকে তাহলে আমাকে যেটা করতে হবে এইখান থেকে রেজিস্ট্রেশন নিশ্চিত করতে হবে। টাইফয়েড ভ্যাকসিনের জন্য নিবন্ধন করুন, এখানে ক্লিক করার পর প্রথমেই জন্ম তারিখ দিতে হবে, এরপরে তারিখ সিলেক্ট করব, এরপরে মাস সিলেক্ট করব, তারপর হচ্ছে সাল সিলেক্ট করব। বিশেষ করে কারণ এই বয়সী শিশুদেরকে তো এনআইডি থাকে না, অবশ্যই জন্ম নিবন্ধন, অনলাইন জন্ম নিবন্ধন না থাকলে কিন্তু এটা হবে না, কেননা পাশাপাশি বাবা মায়ের অনলাইন জন্ম নিবন্ধনের একটা ব্যাপার থাকে। তবে একই ব্যক্তির অর্থাৎ যদি অনলাইন জন্ম নিবন্ধন থাকে তাহলে অটোমেটিক বাবা মায়ের নাম এবং নিজের নাম বিস্তারিত অটোমেটিক এখানে সার্ভার থেকে নিয়ে নিবে। সো আমি হাইড করে রাখছি কিছু ইনফরমেশন, যেহেতু প্রাইভেসিগত একটা ম্যাটার এখানে রয়েছে। সো আমি কোডটি দিয়ে যাচাই করুন ক্লিক করলাম। যাচাই করুন ক্লিক করার সাথে সাথে নামটা চলে আসছে এবং পিতা এবং মাতার নাম চলে আসে। যদি অনলাইন করা থাকে আপনার জন্ম সনদটি তাহলে অটোমেটিক চলে আসবে। অবশ্যই অনলাইন থাকা বাধ্যতামূলক, যদি না থাকে অবশ্যই করে নেবেন। পরবর্তী ধাপে এসে আমাকে এখানে আমি মোবাইল নাম্বার দিতে হয়েছে এবং একটা ইমেল নাম্বার দিতে হয়েছে। মোবাইল এবং ইমেল দিয়ে দিলাম এবং এরপরে নিচে এসে এখানে পাসপোর্ট নাম্বার চাই, পাসপোর্ট নাম্বার প্রয়োজন নেই, পাসপোর্ট নাম্বার লাগেনি। পরবর্তীতে যদি অনেকের আছে যাদের হচ্ছে কি বলে পিতামাতা বা অন্যদের ক্ষেত্রে যদি পাসপোর্টের প্রয়োজন হয় সেটা দেওয়া যেতে পারে। এখন এখানে এসে আমাকে হচ্ছে বর্তমান ঠিকানাটা সিলেক্ট করতে হবে, অর্থাৎ এই মুহূর্তে আমি কোন জায়গায় অবস্থান করছি সেটা হচ্ছে স্থায়ী ঠিকানা যে কোনো জায়গায় হতে পারে। আর আমি এই মুহূর্তে বসবাস যেমন ঢাকায় করছি, সো আমার ঢাকার বর্তমান ঠিকানাটাকে আমাকে ইউজ করতে হবে। সো এই জায়গায় আমি ঢাকার ঠিকানা ইউজ করছি এবং যেহেতু সাউথ সিটিতে আছে এবং সেটা কোতোয়ালি থানায় পড়েছে এবং এই জায়গায় জোন সেটা জোন চারে পড়েছে। এবং এই জায়গায় পাশাপাশি আরেকটা বিষয় হলো আমার যেহেতু বংশাল থানা কোতোয়ালি নয়, সো জোন চার, আচ্ছা বংশাল এবং কোতোয়ালি দুইটাতেই জোন চারের মধ্যে পড়েছে। সো একটু নিচে স্ক্রল ডাউন করলাম, সিলেক্ট করলাম, ওয়ার্ড রয়েছে একত্রিশ নাম্বার ওয়ার্ড, একত্রিশ এবং বত্রিশ দুইটা ওয়ার্ডই আমাদের নিকটবর্তী। সো আমরা একত্রিশ ওয়ার্ড সিলেক্ট করি। একত্রিশ ওয়ার্ড সিলেক্ট করার পর নিচে পাড়া মহল্লা আমাকে সিলেক্ট করতে হবে। সো পাড়া মহল্লা সিলেক্ট এখানে দিয়ে দিতে পারি অ্যাড্রেসটা, মাহুতটুলি।
দেন বাড়ি নাম্বার দিব এখানে, নিচে চলে আসবো, নিচে বান্ন এসসিসি রোড, ওকে বান্ন এসসিসি রোড দিয়ে দিলাম। এবার আমি সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার আগে একটু যদি সুযোগ থাকে আমাকে দেখে নিতে হবে যে সব ঠিক আছে কিনা। উপরের দিকে একটু স্ক্রল করে আমি দেখে নিলাম যে সব ঠিক আছে কিনা। যদি সব কিছু ঠিক থাকে তাহলে আমি আবার নিচে স্ক্রল ডাউন করে নিচে আসবো। নিচে এসে একটু চেক আউট করে নিতে পারি, যেহেতু রেজিস্ট্রেশনের একটা ব্যাপার, একবার ভুল হয়ে ভুল হয়ে গেলে তো আবার দেখা যাচ্ছে অনেক জটিলতা সৃষ্টি হয়। সো যদি সব ঠিক থাকে তাহলে আমি আবার স্ক্রল ডাউন করে নিচে আসবো। নিচে এসে এই জায়গা থেকে আমাকে নিশ্চিত করতে হবে, অর্থাৎ রেজিস্ট্রেশনটা নিশ্চিত করতে হবে। সো সাবমিট ক্লিক করলাম। করার সাথে সাথে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বার একটা ওটিপি চলে আসছে। ওটিপিটা আমি দিয়ে নিশ্চিত করলাম। ওকে, নিশ্চিত করার সাথে সাথে আমার রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়েছে।
যেহেতু রেজিস্ট্রেশনের প্রক্রিয়াটা সম্পূর্ণ হয়ে গেল, তাহলে প্রথম ধাপটা আমার কাজ শেষ। একবার রেজিস্ট্রেশন যেহেতু করে নিয়েছি, আর পরবর্তীতে যদি নতুন কোনো টিকার জন্য ক্যাম্পেইন শুরু হয় তাহলে আমাকে আর রেজিস্ট্রেশন করতে হবে না। আমি এই জন্ম সনদ এবং মোবাইল নাম্বার দিয়ে ঢুকে আমি পরবর্তীতে নতুন কোনো টিকা আসলে সেই টিকা কার্ডটা আমি এখান থেকে সংগ্রহ করে নিতে পারবো।
টাইফয়েডের টিকার জন্য যারা এখনও পর্যন্ত রেজিস্ট্রেশন করেননি, আমি বলবো সবাইকে দ্রুতই রেজিস্ট্রেশন করে নেন, কেননা দুই হাজার একুশ সালে বাংলাদেশে টাইফয়েড জ্বরে মৃত্যুবরণ করে প্রায় আট হাজার জন মানুষ, যার মধ্যে আটষট্টি শতাংশই ছিল শিশু। টাইফয়েড থেকে শিশুকে সুরক্ষা রাখতে নয় মাস থেকে পনেরো বছরের কম বয়সী সকলকে টাইফয়েডের টিকা নেওয়া জরুরি। সুতরাং আপনার আমার শিশুর সুরক্ষার জন্য টাইফয়েড টিকা নেওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং আমি পরবর্তী ধাপে আমি আপনাকে দেখাবো কিভাবে টাইফয়েড টিকার জন্য রেজিস্ট্রেশন করবেন, অর্থাৎ টিকা কার্ড উত্তোলন করবেন। টাইফয়েড টিকা গ্রহণের জন্য অবশ্যই টাইফয়েড টিকা কার্ড সংগ্রহ করা জরুরি। যারা ইতিমধ্যে ভ্যাক্স সিপিআইতে রেজিস্ট্রেশন করে নিয়েছেন তারা সহজেই টিকার জন্য নিবন্ধন করে নিতে পারবেন। প্রথম কাজটা যদি ইতিমধ্যে আপনি করে থাকেন তাহলে আপনার জন্য সহজ হয়ে গেল। তাহলে এই সাইটে ঢুকে প্রথমে টিকাদানের জন্য টাইফয়েড এখানে ক্লিক করলে পরবর্তী ধাপে আপনি দেখাবে শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনি নিতে চান নাকি আপনি কোনো নিকটস্থ কোনো শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত কোনো কেন্দ্র থেকে আপনি টিকা নিতে চান সেটা সিলেক্ট করতে হবে। আপনার শিশু ছোট হয়ে থাকলে স্কুলে ভর্তি না হলে আপনি শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূততে সিলেক্ট করবেন এবং পাশাপাশি নিকটস্থ কেন্দ্র সিলেক্ট করবেন, অর্থাৎ আপনি যেইখানে বর্তমানে আছেন বর্তমান ঠিকানা অনুসারে। সো আমি যেহেতু ঢাকায় আছি ঢাকা দিলাম এবং পরবর্তীতে আমাকে সিটি কর্পোরেশন সিলেক্ট করতে হবে, কোন সিটি কর্পোরেশন আন্ডারে আছি, এবং উপজেলা সিলেক্ট করতে হবে এবং জোন সিলেক্ট করতে হবে। ওই জোনের আন্ডারে যতগুলো টিকাদান কেন্দ্র রয়েছে আমার সেগুলো চলে আসবে। তবে এর আগে আমাকে ওয়ার্ড নাম্বার দিতে হবে, অর্থাৎ আমার ওয়ার্ডটা কোন জায়গায়, যেহেতু আমি নিকটস্থ কেন্দ্রে দিতে চাই। সো ওয়ার্ড দেওয়ার পরে পরবর্তীতে কিন্তু এখানে টিকার যে কেন্দ্র, কেন্দ্রের নাম চলে আসবে। সো এখানে ভ্যাকসিন কেন্দ্রতে এখানে ক্লিক করলে এখানে যেহেতু মাহুতটুলি সমাজ কল্যাণ সমিতি আমার নিকটস্থ রয়েছে, সো এখানে আমি এটা সিলেক্ট করলাম, করে পরবর্তীতে সাবমিটে ক্লিক করে দেবো। সাবমিটে ক্লিক করার আগে চাইলে আমি একটু দেখে নিতে পারি সব ঠিক আছে কিনা। অবশ্য আর দেখার প্রয়োজন নাই, আমি সাবমিটে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে আমার টিকা কার্ডটা রয়েছে, আমি টিকা কার্ডটা সংগ্রহ করে নিব, কারণ এই টিকা কার্ড ছাড়া গেলে কিন্তু আমাকে টিকা দিবে না। অবশ্যই সংগ্রহ করে এই টিকা কার্ডটা প্রিন্ট করে আমাকে নিয়ে যেতে হবে। আমি টিকা কার্ডটা একটু দেখাচ্ছি। এই হলো মূলত টিকা কার্ডটা। এই টিকা কার্ডটাই আমাকে প্রিন্ট করে সঙ্গে করে নিয়ে যেতে হবে। আমি প্রাইভেসিগত কারণে যদি কিছুটা হাইড করে রেখেছি, তারপর আমি চেষ্টা করবো এই টিকা কার্ডটা আপনাকে একটু জুম করে দেখানোর জন্য। এই হলো টিকা কার্ডটা, এই হচ্ছে ফার্স্ট পেজ টিকা কার্ডের, এবং এইখানে সকল তথ্যগুলো আপনি একটু দেখে নেবেন যে সব ঠিক আছে কিনা। এর পরবর্তীতে এই পাশেও টিকা দিলে ওনারা এখানে সিগনেচার টিগনেচার দিয়ে দিবে যা যা প্রয়োজন, এবং পরবর্তীতে আরেকটা পাশ রয়েছে সেটা কেটে রেখে দিবে হয়তো। এই হচ্ছে পোর্টাল। পরবর্তীতে আপনি টিকা যখন গ্রহণ করবেন, করার পরে কিন্তু আপনাকে এখানে আপডেটটা দেখাবে যে টিকা গ্রহণ করেছেন, কেননা টিকা কেন্দ্রে গেলে কিন্তু এই কার্ড ওরা স্ক্যানিং করে সেখানে যে ভ্যাকসিন নিয়েছেন, অর্থাৎ আপনি খুব ভালো করেই জানেন আমরা কোভিড ভ্যাকসিন যেভাবে নিয়েছি, সো সেটারও একটা প্রসিডিউর ছিল, খুব সুন্দর প্রসেস, এটারও কিন্তু একটা দারুণ প্রসেস। আপনি যখন ভ্যাকসিন গ্রহণ করবেন তার পরবর্তী সময় কিন্তু এটা এখানে আপডেট হয়ে যাবে, আপনি সনদ এখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
আপনার শিশুর সুরক্ষা আপনার হাতেই, সুতরাং আপনার শিশুর সুরক্ষা রক্ষার্থে অবশ্যই টাইফয়েড টিকা নেবেন। সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।